হাত দেখুন।
হ্যালো ভাই, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো শালিক পাখি কেন কথা বলে না। আসলে শালিক পাখিকে খাওয়া ভালো করে খাওয়া না খাওয়া দাওয়া না করলে সে অবশ্যই কথা বলতে পারবে না। এখন শালিক পাখির খাবার, শালিক পাখি কী খাওয়া খেতে চায় এবং কী খাওয়ালে সে কথা বলবে, কী খাওয়ালে সে কথা বলবে, এই দেখা যাক। আমার একটি বন্ধু, সে শালিক পাখিকে কী খাওয়াচ্ছে। হ্যালো বন্ধু, তুমি শালিক পাখিকে কী খাওয়াচ্ছ?
আমি ভাত খাওয়াচ্ছি।
অবশ্যই ভাত, অবশ্যই আর ফিট খাওয়াচ্ছ না?
হ্যাঁ।
অবশ্যই ফিট খাওয়ালে কি পাখিটি কথা বলে?
হ্যাঁ,
হ্যাঁ,
আর ভাত
ভাত খাওয়ালে পেট ভরে।
ভাত খাওয়ালেও কথা বলে, পেট ভরে না? আচ্ছা, তোমরা ফিট ভাত ছাড়া আরও অন্য কোনো কি খাওয়া খাও?
পোকামাকড় খাই।
পোকামাকড় পোকামাকড় খান।
হ্যাঁ
হ্যাঁ।
আর তোমরা দুজনে কি ভাই একটা পাখি পোষেন?
হ্যাঁ,
একটা পাখি। এ ভাইটা তোমরা পাখিটা কীভাবে পাড়াইছেন, কোথায় পাইছেন?
হ্যাঁ,
আমরা এই যে একটি বড় গাছ চড়ছি চড়িয়া।
একটি গাছ না, একটি নারকেলের গাছ থেকে পালাইছি।
নারকেল গাছ থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাখিটি মনে হয় কথা বলবে না? না কথা বলতে পারে?
বলবে একদম পারে না, আপনি বলবে পরে।
আচ্ছা, পাখিটির বয়স কত?
বয়স হবে দুই মাস।
হ্যাঁ, দুই মাস। আর দুই মাসে তো পাখিটি খুব খুব সুন্দর হয়েছে না ভাই?
হুম।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই ভাই।